হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে sofiker bari kotay এবং সফিকের নিউ বাড়ি এবং sofik koto taka inkam kore। আর কিছু না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের বলবো sofiker bari kotay। sofiker bari Nadia জেলার আজলামপুরে সফিকের বাড়ি এবং sofik আপাতত পল্লীগ্রাম টিভিতে কাজ করে। এবার আপনাদের বলবো সফিকের নতুন বাড়ির কথা নিয়ে এবং সফিকের নতুন বাড়ি করতে কত টাকা খরচ হলো এবং ঘরটি কীরকম হলো আপনাদের সব আজকে এই ভিডিওতে দেখাবো। সফিকের নিউ বাড়ি হলো এটা, এটা হলো ঘুমানোর ঘর, এটা বাড়ির বেলকনি। sofik পল্লীগ্রাম থেকে কত টাকা ইনকাম করে এবং বাইরে থেকে কত টাকা ইনকাম করে এবং টোটাল কত টাকা ইনকাম করে আপনাদের সঙ্গে বিস্তারিত সব বলবো। ভিডিওটি দেখতে থাকুন স্কিপ না করে।
পল্লীগ্রাম থেকে সফিককে সাধারণত ষাট হাজার টাকা দেওয়া হয়ে থাকে।
সফিকের এখন বাইরে থেকে ইনকাম আছে, ফেসবুক ইনস্টাগ্রাম থেকেও sofik ইনকাম করে থাকে সাধারণত। সফিককে সবাই চেনে, sofik বাংলার একজন বিখ্যাত অভিনেতা। সফিকের কথা মানুষের মনে এবং দর্শকদের এত মনোরঞ্জন করেছে যে সফিকের ভিডিওতে মজাই আলাদা এবং সফিকের ভিডিও মনোরঞ্জন মানুষের মনকে কেড়েছে। এই ভিডিওর জন্য তো একটি লাইক হবে, ভিডিওতে লাইক দিলে ভিডিও পরবর্তী ভিডিও বানানোর জন্য একটি মোটিভেশন আসে, আপনারা তো সবাই জানেন। এই ভিডিওটার জন্য ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন এবং আমাদের পাশে থাকুন। Thanks for full watching. ধন্যবাদ গাইস।